হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন খেলা হবে সেই বিশেষ আকর্ষণীয় খেলা সাঁতার। সাঁতরে ওই প্রান্তে যাবে, ওখান থেকে ঘাস ছিঁড়ে নিয়ে যে ফার্স্ট চলে আসতে পারবে সেই আজকের প্রথম। এখন খেলা পরিচালনা করছে বাবু, তোমার নামটা বলো। এখন ইনি এখন এই খেলা প্রতিযোগীদের পরিচালনা করছে। আরও এনার সঙ্গে সহযোগী আরও আছে অনেকে, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে অসংখ্য অসংখ্য দর্শক দাঁড়িয়ে আছে এই খেলা দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে অসংখ্য অসংখ্য দর্শক চারিদিকে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন, লাইক করুন এবং শেষ পর্যন্ত কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা শেয়ার করুন বেশি বেশি করে। এখন দেখতে থাকুন, চলুন দেখা যাক কে আজকের প্রথম বিজয়ী হয়। ঠিক আছে, এই পাঁচজন, চলো তোমাদের শুরু, স্টার্ট।
ওটা ঠিক করে নিয়ে বন্ধ করুন।
হ্যাঁ, এখন আজকের যে ঈদ উপলক্ষে যে এখানে যে grammo অনুষ্ঠানগুলো হয়েছিল তার মেন কান্ডারি হচ্ছে গিয়ে আমাদের বিশিষ্ট সমাজসেবী সানোয়ার হোসেন শেখ মহাশয়। ওনার মুখ থেকে কিছু বক্তব্য আমরা শুনবো, সেই গুরুত্বপূর্ণ বক্তব্য। আচ্ছা, আপনারা কি প্রত্যেক বছর দেন এই খেলাটা?
হ্যাঁ, প্রত্যেক বছর আমাদের খেলা হয়, আমাদের শেষে খেলা খুব ভালো লাগে, বাচ্চাদের আনন্দ হয়।
আচ্ছা
অ্যাকচুয়ালি বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য এসব কিছু করা।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো, প্রত্যেক বছর দেওয়া হয়।
সকলে আমাদের, হ্যাঁ,
এখন তাহলে কি খেলা দিচ্ছ?
সাঁতার, জলপাই সাঁতার।
এখন সাঁতার খেলা দিচ্ছ। আচ্ছা, এই সাঁতার খেলায় যারা যারা অংশগ্রহণ করছে আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক, আমাদের সম্পাদক মহাশয় তার মূল্যবান বক্তব্য দিয়েছে। চলুন তাহলে এখন খেলা দেখা যাক। সম্পাদক মহাশয় এতক্ষণ ছিল না, এখন এসে খেলার নিয়মটা জানিয়ে দিয়েছে, সেই অনুযায়ী খেলা হবে। ফার্স্ট প্রাইজ আছে এখানে পাঁচশো এক টাকা। দেখা যাক,
এখানে তো ধরবে, ফার্স্ট সেকেন্ড ধরবে।
চলো দেখা যাক, দেখা যাক, একটু হাততালি হয়ে যাক চারিদিকে। বা দেখ, আপনারা দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যপূর্ণ খেলা, বাংলার সেই ঐতিহ্যপূর্ণ খেলা সাঁতার। এখন ওপার থেকে ওখানে কিছু একটা দেয়া আছে, ওইটা নিয়ে চলে আসতে হবে। দেখা যাক কে ফার্স্ট হয়, কে ফার্স্ট হয়, দেখা যাক কে ফার্স্ট হয়,
না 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 না,
দেখা যাক কে ফার্স্ট হয়।
দেখা যাক, চারটা যাক, চারিদিকে দর্শক, অসংখ্য অসংখ্য দর্শক, উৎসুক দর্শক। দেখা যাক ফার্স্ট কে হলো। ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে এবং থার্ড।
খেলে লয়ন খেলে লয়ন খেলে
দেখা যাক, আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য দর্শক চারিদিকে দাঁড়িয়ে আছে, তারা এই সাঁতারটা উপভোগ করেছে। দেখা যাক এখন ফার্স্ট কে হয়েছে। ফার্স্ট কে, ফার্স্ট নাম কি? এই বাবুর নাম কি? জোরে বলো। শামীম শেখ ফার্স্ট হয়েছে, দ্বিতীয় আলার শেখ। আচ্ছা, এখন এই সাঁতারে ফার্স্ট এবং দ্বিতীয় তারা অংশগ্রহণ করেছে, এরা প্রাইজ পাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই শেয়ার করুন এবং কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। এখানেই আমাদের খেলা, সাঁতার খেলা এখানে সমাপ্তি ঘোষণা করলাম। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওয়। Thank you.